আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা রাগ হয়ে যায়, রাগ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারে ওদেরকেও আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত দান করবেন। অনেক মানুষ কথায় কথায় রেগে যায়, আছে না নাই? কথায় কথায় রেগে যাওয়া, হঠাৎ করে রেগে যাওয়া, এটা মোটেও ভালো না, এটা ভালো অভ্যাস না, এটা একেবারে খারাপ অভ্যাস। রাগ না হওয়া এটা হচ্ছে ভালো অভ্যাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারবে, মানুষের প্রতি বেশি রাগান্বিত হবে না, যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের নিয়ামত দান করবেন। আমরা অনেক সময় মনে করি রাগ করা মনে হয় বড় বাহাদুরি। রাগ করা এটা মোটেও বাহাদুরি নয়। বাকি রাগ যদি শরীরে আসে, রাগকে নিয়ন্ত্রণ করা এটা হচ্ছে সবচেয়ে বড় বাহাদুরি। যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারে, রাগের মাথায় মানুষের সঙ্গে দুর্ব্যবহার যারা না করে, আল্লাহ নবী বলেন ওরাই হচ্ছে প্রকৃত বাহাদুর। আর রাগের মাথায় যারা বকাবকি করে, মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে, তারা কখনো বাহাদুর হতে পারে না, ওরা কাপুরুষ। এজন্য মুসলমান ভাইয়ের আমার, রাগ নিয়ন্ত্রণ করা, যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারে এরাই হচ্ছে খাঁটি ইমানদার। এদের জন্য জান্নাতের ভিতরে কি রয়েছে? জান্নাতের নিয়ামত। এই জন্য আল্লাহ তাআলা বলেন, খুদিল আফওয়া, এ দুনিয়ার মানুষ, তোমরা ক্ষমার নীতি অবলম্বন করো, মানুষকে বেশি বেশি ক্ষমা করে দিবা, ক্ষমা করতে শিখো। সমাজের বুকে যদি কেউ অপরাধ করে, তোমার দৃষ্টিতে যদি কেউ অপরাধ করে, তোমার অধীনস্থ কেউ যদি অপরাধ করে, তাহলে তাকে ক্ষমা করে দিতে শিখো, বেশি বেশি তাকে ক্ষমা করে দাও, তাহলে জান্নাতের ভিতরে তোমার জন্য নিয়ামত রয়েছে। সব সময় প্রতিশোধ গ্রহণ করতে নাই, প্রতিশোধ গ্রহণ সব সময় উত্তম নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহা ওয়ালিয়্যুন হামীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো মানুষ তোমার সঙ্গে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, তাহলে তুমিও তার সঙ্গে খারাপ ব্যবহার করবা না, দুর্ব্যবহার করবা না, বরং যতই খারাপ ব্যবহার তোমার সঙ্গে করা হোক না কেন, তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করো। যদি তার সঙ্গে ভালো ব্যবহার করতে পারো, যত বড় শত্রু হোক না কেন, ওই শত্রু তোমার বন্ধুতে পরিণত হয়ে যাবে।
এজন্য রাগ নিয়ন্ত্রণ করা এটা হচ্ছে জান্নাতীদের সিফাত। যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারে তারা কি? জান্নাতি। বুখারীর বর্ণনা, আল্লাহর নবী বলেন, মান কাতামা গায়জান, দুনিয়ার জমিনে যারা রাগকে হজম করতে পারবে, দাআহুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইয়াউমাল কিয়ামাতি আলা রুউসিল খালায়েক, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই সকল মানুষকে সমস্ত মানুষের সামনে ডাকবে। দুনিয়ার জমিনে যারা রাগ নিয়ন্ত্রণ করেছে, যারা রাগকে হজম করেছে, কিয়ামতের ময়দানে সব মানুষের সামনে আল্লাহ তাআলা তাদেরকে ডাকবেন। ডেকে আল্লাহ তাআলা বলবেন, ওয়ায়ুখাইয়িরুহু মিনাল হুরিল আইন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলবেন, অসংখ্য গণিত জান্নাতি হুর তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি। ও আমার প্রিয় বান্দারা, দুনিয়ার জমিনে তোমরা রাগ নিয়ন্ত্রণ করেছো, মানুষের উপর ইচ্ছা করলে রাগ করতে পারতা, কিন্তু দুনিয়ার জমিনে রাগ করো নাই, নিজের রাগকে সংরক্ষণ করেছো, সংবরণ করে রেখেছো। যাও যাও যাও, এই জান্নাতি হুরদের ভিতরে যাকে যাকে পছন্দ হয় তাকে তাকে বিয়ে করে নাও। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে যারা রাগ নিয়ন্ত্রণ করবে তাদের জন্য জান্নাতি হুর অপেক্ষা করছে, জান্নাতি হুরদের সঙ্গে আল্লাহ তাআলা তাদের সঙ্গে বিয়ে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এক কিবতিয়াকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা থাপ্পড় মেরেছিলেন, সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাতৃভূমি ছেড়ে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের এলাকায় চলে গেলেন। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার সঙ্গে আমি আমার মেয়েকে বিয়ে দিতে চাই, তবে শর্ত হলো আট থেকে দশ বছর পর্যন্ত আমাদের বাড়িতে কর্মচারীর দায়িত্ব পালন করতে হবে। আট বছর পালন করতে হবে, দুই বছর তোমার ঐচ্ছিক, যদি তুমি মনে চাও করবা, অন্যথায় না করবা, সেটা তোমার বিষয়, কিন্তু কমপক্ষে আট বছর আমার বাড়িতে কি হ্যাঁ দায়িত্ব পালন করতে হবে, কর্মচারীর দায়িত্ব পালন করতে হবে, এরপরে তুমি আমার মেয়েকে বিয়ে করতে পারবে। হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যে চুক্তি করলেন, এই চুক্তির ভিতরেও আল্লাহ তাআলার উপরে ভরসা আছে না নাই? ওয়াল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও মুসা, তোমার সঙ্গে যে চুক্তি করলাম, এই চুক্তির ভিতরে আমরা সম্পূর্ণভাবে আল্লাহ তাআলার উপরে ভরসা করলাম। এজন্য সমস্ত কাজে আল্লাহ তাআলার উপরে ভরসা করতে হবে। যারা ভরসা করবেন আল্লাহ তাআলা তাদেরকে কি দিবেন? জান্নাতের নিয়ামত।
দ্বিতীয় নাম্বার গুণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কবিরা গুনাহ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবে, সগীরা গুনাহ থেকে যারা নিজেদেরকে বাঁচিয়ে রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকেও জান্নাতের নিয়ামত দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য গুনাহ থেকে বেঁচে থাকা, কারণ গুনাহগার কখনো আল্লাহ তাআলার প্রিয় হতে পারে না। ভাইয়েরা আমার, যখন কোনো মানুষ গুনাহ করে, অসংখ্য গণিত হাদিসের ভিতরে আসছে, বান্দা যখন গুনাহ করে তার অন্তরের ভিতরে কালো দাগ পড়ে যায়। একটা গুনাহ করলে একটা কালো দাগ পড়ে যায়, দুইটা গুনাহ করলে দুইটা কালো দাগ পড়ে যায়। যতগুলো গুনাহ করে ততটা কালো দাগ। নবী আমার বলেন, বান্দা গুনাহ করতে করতে এক পর্যায়ে বান্দার অন্তরটা সম্পূর্ণভাবে কালো হয়ে যায়। কালো হয়ে যাওয়ার পর বান্দা বোঝে না কোনটা গুনাহ কোনটা নেকি, কিছুই পার্থক্য করতে পারে না। এই জন্য গুনাহ ছেড়ে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, যদি তোমরা কবিরা গুনাহ ছেড়ে দিতে পারো, তোমাদের সগীরা গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন তাজতানিবু কাবাইরাল ইসমি, যদি তোমরা কবিরা গুনাহ থেকে বিরত থাকতে পারো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা হে, যদি তোমরা কবিরা গুনাহ ছেড়ে দিতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদের জীবনের প্রত্যেকটা সগীরা গুনাহ ক্ষমা করে দিব। শুধু তাই নয়, আমি তোমাদেরকে জান্নাতের ভিতরে সম্মানজনক সম্মানজনক আসন দান করব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য কবিরা গুনাহ ছেড়ে দিতে হবে। কবিরা গুনাহ ছেড়ে দিলে আল্লাহ তাআলা সগীরা গুনাহ এমনি মাফ করে দেয়। অন্য এক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কবিরা গুনাহ ছেড়ে দিবে, অশ্লীল কাজ ছেড়ে দিবে, ওদের জীবনে যত ছোটখাটো গুনাহ আছে, ওই ছোটখাটো গুনাহগুলা রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মাফ করে দিবেন। শুধু তাই নয়, বুখারীর বর্ণনার দিকে যদি তাকাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাওয়াতুল খামসু ওয়াল জুমাতু ইলাল জুমাতি ওয়া রমাদানু ইলা রমাদান। আল্লাহ নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যবর্তী যত গুনাহ হয় ওই বান্দার সব গুনাহ যিনি ক্ষমা করে দেন তিনি কে? পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে, মধ্যবর্তী সমস্ত গুনাহ কে ক্ষমা করে দেন? আল্লাহ নবী বলেন, যারা প্রতি সপ্তাহে জুমার নামাজ পড়ে, এক জুমা থেকে সামনের জুমা পর্যন্ত মধ্যবর্তী গুনাহগুলা আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন, যদি কোনো বান্দা এক রমজান থেকে নিয়ে সামনের রমজান পর্যন্ত যদি কোনো বান্দা এক রমজান রোজা রাখে, এরপরে সামনের রমজানের রোজাও রাখে, এই দুই রমজানের মধ্যবর্তী যত গুনাহ থাকে সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেয়। এজন্য আমাদেরকে বেশি বেশি কবিরা গুনাহ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশ, যারা কবিরা গুনাহ থেকে, অশ্লীল গুনাহ থেকে যারা বিরত থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের নিয়ামত দান করবে। তিন নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা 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 ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়া ইযা মা গযিবু হুম ইয়াগফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তিন নাম্বার, ওয়া ইযা মা গযিবু হুম ইয়াগফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা রাগ হয়ে যায়, রাগ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারে, ওদেরকেও আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত দান করবেন। অনেক মানুষ কথায় কথায় রেগে যায়, আছে না নাই? কথায় কথায় রেগে যাওয়া, হঠাৎ করে রেগে যাওয়া, এটা মোটেও ভালো না, এটা ভালো অভ্যাস না, এটা একেবারে খারাপ অভ্যাস। রাগ না হওয়া এটা হচ্ছে ভালো অভ্যাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারবে, মানুষের প্রতি বেশি রাগান্বিত হবে না, যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের নিয়ামত দান করবেন।
আমরা অনেক সময় মনে করি রাগ করা মনে হয় বড় বাহাদুরি। রাগ করা এটা মোটেও বাহাদুরি নয়। বাকি রাগ যদি শরীরে আসে, রাগকে নিয়ন্ত্রণ করা এটা হচ্ছে সবচেয়ে বড় বাহাদুরি। যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারে, রাগের মাথায় মানুষের সঙ্গে দুর্ব্যবহার যারা না করে, আল্লাহ নবী বলেন ওরাই হচ্ছে প্রকৃত বাহাদুর। আর রাগের মাথায় যারা বকাবকি করে, মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে, তারা কখনো বাহাদুর হতে পারে না, ওরা কাপুরুষ। এজন্য মুসলমান ভাইয়ের আমার, রাগ নিয়ন্ত্রণ করা, যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারে এরাই হচ্ছে খাঁটি ইমানদার। এদের জন্য জান্নাতের ভিতরে কি রয়েছে? জান্নাতের নিয়ামত। এই জন্য আল্লাহ তাআলা বলেন খুদিল আফওয়া, এ দুনিয়ার মানুষ তোমরা ক্ষমার নীতি অবলম্বন করো, মানুষকে বেশি বেশি ক্ষমা করে দিবা, ক্ষমা করতে শিখো। সমাজের বুকে যদি কেউ অপরাধ করে, তোমার দৃষ্টিতে যদি কেউ অপরাধ করে, তোমার অধীনস্থ কেউ যদি অপরাধ করে, তাহলে তাকে ক্ষমা করে দিতে শিখো, বেশি বেশি তাকে ক্ষমা করে দাও, তাহলে জান্নাতের ভিতরে তোমার জন্য নিয়ামত রয়েছে। সব সময় প্রতিশোধ গ্রহণ করতে নাই, প্রতিশোধ গ্রহণ সব সময় উত্তম নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহা ওয়ালিয়্যুন হামীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যদি কোনো মানুষ তোমার সঙ্গে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, তাহলে তুমিও তার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, দুর্ব্যবহার করবে না, বরং যতই খারাপ ব্যবহার তোমার সঙ্গে করা হোক না কেন তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করো। যদি তার সঙ্গে ভালো ব্যবহার করতে পারো, যত বড় শত্রু হোক না কেন ওই শত্রু তোমার বন্ধুতে পরিণত হয়ে যাবে। এজন্য রাগ নিয়ন্ত্রণ করা এটা হচ্ছে জান্নাতীদের সিফাত। যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারে তারা কি? জান্নাতি। বুখারীর বর্ণনা, আল্লাহর নবী বলেন মান কাতামা গায়জান, দুনিয়ার জমিনে যারা রাগকে হজম করতে পারবে, দাআহুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইয়াউমাল কিয়ামাতি আলা রুউসিল খালায়েক, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই সকল মানুষকে সমস্ত মানুষের সামনে ডাকবে। দুনিয়ার জমিনে যারা রাগ নিয়ন্ত্রণ করেছে, যারা রাগকে হজম করেছে, কিয়ামতের ময়দানে সব মানুষের সামনে আল্লাহ তাআলা তাদেরকে ডাকবেন। ডেকে আল্লাহ তাআলা বলবেন ওয়ায়ুখাইয়িরুহু মিনাল হুরিল আইন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলবেন, অসংখ্য গণিত জান্নাতি হুর তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি। ও আমার প্রিয় বান্দারা, দুনিয়ার জমিনে তোমরা রাগ নিয়ন্ত্রণ করেছো, মানুষের উপর ইচ্ছা করলে রাগ করতে পারতা, কিন্তু দুনিয়ার জমিনে রাগ করো নাই, নিজের রাগকে সংরক্ষণ করেছো, সংবরণ করে রেখেছো। যাও যাও যাও, এই জান্নাতি হুরদের ভিতরে যাকে যাকে পছন্দ হয় তাকে তাকে বিয়ে করে নাও। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে যারা রাগ নিয়ন্ত্রণ করবে তাদের জন্য জান্নাতি হুর অপেক্ষা করছে, জান্নাতি হুরদের সঙ্গে আল্লাহ তাআলা তাদের সঙ্গে বিয়ে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর, রাগ তো প্রায় সময় আমাদের ভিতরে চলে আসে, কি করব? রাগ দূর করার কিছু পদ্ধতি আছে। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা, ইদা গদিবা আহাদুকুম, যখন তোমরা কেউ রাগ করে ফেলো, যখন তোমাদের ভিতরে রাগ চলে আসে, ওয়া হুয়া কাইমুন, ওই লোকটা যদি দাঁড়িয়ে থাকে, ফালিয়াজলিস, সে যেন বসে যায়। রাগান্বিত ব্যক্তি যদি দাঁড়ানো থাকে তাহলে কি করবে? বসে যাবে। আল্লাহ নবী বলেন, ফাইন যাহাবা আনহুল গযব, বসার কারণে যদি রাগ চলে যায় তাহলে তো ভালো, যদি রাগ না যায় ফালিয়াস্তাজি, তাহলে তো সে শুয়ে পড়বে। যদি বসা থাকে শুয়ে পড়বে, দাঁড়ানো থাকলে বসে পড়বে। আল্লাহ নবী বলেন, তোমরা এইটা আমল করো, রাগ চলে যাবে। আর একটা পদ্ধতি আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, ইন্নাল গাযাবা মিনাশ শাইতান, এই রাগ গুসা এটা আসে শয়তানের পক্ষ থেকে। ওয়া ইন্নাশ শাইতানা খুলিকা মিনান নার, আর শয়তানকে সৃষ্টি করা হয়েছে জাহান্নামের আগুন দিয়ে। ওয়া ইন্নামান নারু তুতফাউ বিল মা, আর আগুন নিবানো যায় কিসের দ্বারা? পানির দ্বারা। আল্লাহ নবী বলেন, ফাইদা গদিবা আহাদুকুম ফালিয়াতাওয়াদ্দা, যদি তোমাদের কারো ভিতরে রাগ চলে আসে সঙ্গে সঙ্গে ওযু করবা, রাগ চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে রাগ আসলে কি করতে হবে? ওযু করতে হবে। ওযু করলে রাগ চলে যায়। আল্লাহ নবী বলেন, দুনিয়ার জমিনে যারা রাগকে হজম করতে পারবে ওরা কাল কিয়ামতের ময়দানে জান্নাতের নিয়ামত পাবে। চার নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চার নাম্বার যাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত দিবেন তারা হলো যারা আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার জন্য চব্বিশটা ঘন্টা প্রস্তুত থাকে। কার ডাকে সাড়া দেওয়ার জন্য? আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার জন্য সব সময় যারা প্রস্তুত থাকে ওদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে জান্নাতের নিয়ামত দান করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, ও আমার নবী, আপনার কাছে যদি আমার বান্দারা জিজ্ঞাসা করে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, ও নবী আমার, আমার বান্দারা যদি আপনার কাছে জানতে চায় আমি কোথায় আছি, আমি কোথায় থাকি, তাহলে আমার বান্দাদেরকে আপনি বলে দেন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের অতি নিকটে আছে। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোনো বান্দা আমাকে ডাকে আমি সঙ্গে সঙ্গে বান্দা ডাকে সাড়া দিই। আল্লাহ তাআলা এতটা দয়ালু, আল্লাহকে ডাকলেই আল্লাহ তাআলা কি করেন? ডাকে সাড়া দেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হাদিসের ভিতর আল্লাহ নবী জানান, ইযা তাকাররাবাল আবদু শিবরা তাকাররাবতু ইলাইহি জিরাআ। আল্লাহ তাআলা বলেন, এটা হাদিসে কুদসি, আমার বান্দা যদি আমার দিকে এক বিঘাতে এগিয়ে যায়, আল্লাহ তাআলা বলেন আমি ওই বান্দার দিকে এক হাত এগিয়ে যাই। ওয়াইযা তাকাররাবা ইলাইয়া জিরাআ তাকাররাবতু ইলাইহি বাআ। আমার কোন বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে যায়, আমি আমার বান্দার দিকে দুই হাত এগিয়ে যাই। ওয়াইযা আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। আল্লাহ তাআলা বলেন, আমার কোন বান্দা যদি আমার কাছে পায়ে হেঁটে আসে, আমি রব্বুল আলামিন বান্দার কাছে পায়ে হেঁটে আসি না, আমি রব্বুল আলামিন বান্দার কাছে দৌড়িয়ে এসে হাজির হয়ে যাই। এই জন্য আল্লাহ তাআলাকে বেশি বেশি ডাকা। বুখারী শরীফের বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়ানজিলু ফি কুল্লি লাইলাতিন ফিস সামাইদ দুনিয়া হাত্তা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, প্রতি রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে প্রথম প্রথম সপ্তম আসমান থেকে প্রথম আসমানে আল্লাহ তাআলা চলে আসে। বিশেষ করে রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাকতে থাকে, মাইয়াদউনি ফাআস্তাজিবা লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার বান্দারা, আমার কাছে তোমরা দোয়া করো, আমি রব্বুল আলামিন তোমাদের দোয়া কবুল করব। তোমাদের ভিতরে যারা অসুস্থ আমাকে বলো, আমি সুস্থতা দান করব। তোমাদের ভিতরে যারা ঋণগ্রস্ত আমাকে বলো, আমি রব্বুল আলামিন তোমাদের ঋণ পরিশোধ করে দিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।